দেখো, আজকে কিন্তু বিশ্বকর্মা পূজার আগের দিনের ব্লগ আর কি এটা। ওই যে ভাই বাইক ধুইল, পুকুরে আইছিল আর কি বাইক ধুইতো। তো তনর পাপা কইলো যে আমরার মোটরটা দিয়ে সেটা ধুয়ে লাও, তো ধুইছে। তারপরে দেখো, মানে রাগ ভাঙানোর লেগা কই নিয়ে গেল আজকে। আজকে জানো তো বন্ধুরা, একটু রাগ অভিমান যেটাই কও না কেরে একটু হইছিল দুজনের মধ্যে। তো তারপরে কিন্তু তনর পাপা কইতাছিল যে চলো একটু পূজার বাজার কইরা আই, মানে বিশ্বকর্মা পূজার লেগা আর কি একটু ফল টল আনমু, এমন করে সেটা নিছে। তারপরে আবার ওই যে মেলাটা, আনন্দ মেলা, ওইদিকে কিন্তু আবার নিয়ে আইলো আর কি। তো এইটাই তো একটা মেয়ে চা, তাই না? যে সময় রাগ অভিমান হয়, তখন ভাবি যে কিছুই ভাল লাগে না। তারপরে একটা সময় যে সময় মিল হয়ে যাগা, তখন কিন্তু এই জিনিসটি ভাবি যে অনেক, মানে অনেক অনেক ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। মানুষের যে পরিস্থিতি দেখি, অনেকটাই হ্যাপি আছি আমি। তো এই জিনিসটি ঠাকুরের কাছে চাই যে ঠাকুর সবসময় এভাবেই যাতে আশীর্বাদ করে আর কি, যে দুজন যাতে এভাবে মিলাটিলা সবার সঙ্গে হাসি খুশি থাকতে পারি। তো এদিকে কিন্তু অনেকটাই মজা হইলো। তো তনরে কিন্তু আনছিলাম না, কারণ হইলো ওই যে কইলো যে পুজোর লেগে কিছু ফল বসারি আনবো, তার লেগা তনরে ভাবলাম যে আজকে তো টাউনে ভিড় হইব, তাহলে তনরে নিতাম না, তাহলে কিন্তু তনরে আর আনলাম না আর কি। তো পরে কিন্তু এদিকে নিয়ে আইলো, এসে আফসোস করতেছে যে তনরে যদি নিয়ে আইতাম তাহলে কিন্তু ভালোই হইতো। তো তনর বাবা কইতাছে যে আরও তো অনেক দিন রইছে, তনরে আরেক সময় না হয় আনমু আর কি। তো এদিকে কিন্তু দেখো একটু টিফিন টিফিনও করলাম, করে টোরে সেটা একটু কয়েকটা জিনিস কিনছি, ওইটি বাড়িতে যাই এসে তোমরার লগে শেয়ার করবো। তো বন্ধুরা, তোমরা সবাইরে শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে স্বাগত জানাইয়া আজকে এইটুকুই চাওয়া তোমরার কাছে গো, একটু কমেন্টস করে জানাইবা আমার ব্লগটি কীরকম হইলো বা আমার পরিবারের গল্পটি তোমরার কাছে কীরকম লাগে, একটু কমেন্টসের মাধ্যমে জানাইও গো। আর like, share, comments, subscribe করে পাশে থাইকো। তো এই যে দেখো, ছোট্ট ছোট্ট খুশি তো মেয়েরা চায়, তাই না? বরের পকেট ভর্তি টাকা কিন্তু অনেক মেয়েরা চায় না। কিছু মেয়েরা চায় একটু আদর, স্নেহ, ভালোবাসা আর একটু যত্ন, এটুকুই মানে কিছু কিছু মেয়েরা চায় আর কি। তো এটুই। তো দেখো, একটু ওই রাগ অভিমানের কারণে কই নিয়ে আইলো আর কি। এটুকুই চাই ভগবানের কাছে, ঠাকুর তুমি যাতে এভাবে যেভাবে রাখছো এভাবে যাতে থাকতে পারি। তো এই দেখো, এদিকে টাউনে এসে দেখি পুজোর লেগা কি পরিমাণে ভিড়। তো পুজো পুজো একটা ভাব আয়া পড়ছে যে পুজো এই আর অল্প কয়েকদিন, এইরকম একটা ভাব আয়া পড়লো।
টাউনটা ভর্তি মানুষ, লোকজন। তারপরে কিন্তু বাড়িতে আয়া পড়ছি। এই যে পুজোর কিছু জিনিস আনলাম, ওইটি কিন্তু তনুর কাছে দিয়ে দিতেছি, তনু ঠাম্মির কাছে দেওয়ার লেগে আর কি। তো তনু কিন্তু আমারে কইতাছে যে এত কিছু আনলা, তো এটা নিয়ে আসলে হাসতাছি তনুর দিকে চাইয়া সেটা আর কি। তো আসলে অনেক কিছুই আনছি, তনুর লেগে বেশিরভাগ আনছি আর কি। তো এদিকে দেখো, পুজোর জিনিসটা আগে দিয়া দেই, তারপরে তোমরার লগে শেয়ার করতেছি কি কি আনলাম। এই দেখো, ঠাকুরের কিছু জিনিস আনছি, ওইটি তনু ঠাম্মির ঘরে রাখলো। আর এই যে দেখো, এদিকে একটা নেল পালিশ আনলাম, ক্লিপ আনলাম। তো এই যে ক্লিপটি, এই ক্লিপটি খুবই ভালো লাগে, তো এটি আনলাম। আর একটা ফুটার পাতা, একটা হেয়ার ব্যান্ড, আর ওই যে নেল পালিশটা, এটুকুই আনছি। আর একটা তনুর লেগে ব্রেসলেট আনছি। এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানাইও। আর তনু কিন্তু এবার পুজোতে কইছিল একটা ব্রেসলেট আর একটা গলার সেট এনে দিতাম। তো দেখো ব্রেসলেট আনলাম, গলার সেটটা আনিয়া দিলাম, ওটা তো শেয়ার করছি। আর এই যে হেয়ার ব্যান্ডটা, আর তনু কিন্তু অনেক খুশি হয়েছে জানো তো বন্ধুরা, এটা আনার পরে। তো তনুর লেগে সব কিছু আনলাম। তো এই পর্যন্ত আমার ব্লগটা বন্ধুরা দেখো, আশা করি ভালো লাগবে। Like, share, comments আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই পর্যন্ত ব্লগটা, টাটা।